নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news bangla বিস্তারিত খবর। shirampur লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী depsitadhar এক জনসভা থেকে BJP কে লক্ষ্য করে বিস্ফোরক মন্তব্য করেন। করোনার সময় ওই ভ্যাকসিন নামে কি ভ্যাকসিন আমাদের শরীরে ঢুকিয়ে দিয়েছে, কোন বিষ আমাদের শরীরে ঢুকিয়ে দিয়েছে, সেই সঙ্গে এও বলেন BJP কে লক্ষ্য করে যে দেশের সরকার তার নাগরিকদের শরীরে বিষ ঢুকিয়ে দেয় শুধুমাত্র পকেট ভরার জন্য, তাকে কলার ধরে তার সিংহাসন থেকে নামানোর কথা বলেন। রিষড়া মৈত্রী পরিষদে shirampur লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে বিশাল এক জনসভা হয়, যেখানে বিভিন্ন এলাকার সাধারণ মানুষ নতুন প্রজন্মের CPIM এর এই প্রার্থী দীপ্সিতা ধরের জনসভায় বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন প্রান্তের মানুষ অংশগ্রহণ করে। এই জনসভা থেকে বারে বারে BJP কে লক্ষ্য করে বিস্ফোরক মন্তব্য করেন এবং কড়া ভাষায় BJP কে আক্রমণও করেন প্রার্থী depsitadhar. এছাড়াও আরো কি কি পর্দা ফাঁস করলেন BJP র সম্পর্কে সরাসরি মঞ্চ থেকে ভরা জনসভায় সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এরকম খবর জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
তবে তার আগে আমার মনে হয় যে কথাগুলো একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনাদের সামনে আমাদের বলা উচিত, সেই কথা দিয়ে কথা শুরু করি। আপনারা জানেন এই মুহূর্তে আমার রাজ্যে, আমার দেশে হিট ওয়েভ চলছে, তাই তো? চল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এখন আমার বড়রা যারা এখানে রয়েছেন, আমার অভিভাবকরা, তারা মনে করতে পারেন না তাদের ছোটবেলা, তাদের কৈশোর, তাদের যৌবন কোন সময় পশ্চিমবঙ্গের shirampur এ রিষড়ার আমাদের সাধারণ যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কোনোদিনও এত ডিগ্রি হতো। এই প্রশ্ন স্বাভাবিকভাবেই তো আমাদের মনে আসছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন হচ্ছে, কারণটা কি? অনেকে বলতে পারেন এবং ঠিকই বলবেন, এর কারণ বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং। সারা পৃথিবী জুড়ে বিশ্বের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা বাড়ছে। যদি এভাবেই চলতে থাকে, যদি এভাবেই আমার পৃথিবীর তাপমাত্রা, গড় তাপমাত্রা বাড়তে থাকে, তাহলে সেই দিন বেশি দূর নেই যেদিন আমার আপনার আগামী প্রজন্ম, আমার আপনার ভবিষ্যতেরা, তারাই পৃথিবীতে আর বসবাসের জায়গায় থাকবেন না। এখন আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা এই দেশের নাগরিক, আমাদের কি করণীয়? অনেকে বলতে পারেন আমাদের গাছ লাগাতে হবে, আলবাত গাছ লাগাতে হবে। অনেকে বলতে পারে আমাদের দূষণ কমাতে হবে, আলবাত আমাদের দূষণ কমাতে হবে। কিন্তু শুধু ব্যক্তিগত ব্যক্তিগতভাবে দূষণ কমানো, ব্যক্তিগতভাবে গাছ লাগালেই তো এই সমস্যার সমাধান ঘটবে না।
আমার বড়রা জানেন, আমার প্রজন্মের ছেলেমেয়েরা জানেন, এই মফস্বল এলাকাগুলোতে একটা সময় ছিল সন্ধেবেলা বিকালবেলা ছেলেমেয়েরা স্কুল থেকে এসে দৌড়াদৌড়ি করত, কোন রকমে খাবার নাকে মুখে গুজে ছুটে যেত। কেন? বিকালবেলা একটা মাঠ ছিল, সেই মাঠে খেলতে যেত ছেলে মেয়ে নির্বিশেষে। সন্ধ্যে পাঁচটা ছটা পর্যন্ত আমরা খেলতাম। আজকে এই রিষড়াতে কতগুলো খেলার মাঠ পড়ে রয়েছে বলুন, আমার বন্ধুরা বলুন, এখানে যারা আমার কথা শুনতে পাচ্ছেন বলুন, কি হয়েছে সেই খেলার মাঠগুলো? খেলার মাঠগুলো দখল করে বড় বড় বিল্ডিং হয়েছে, হয়নি? যে খেলার মাঠে আগে হাওয়া বইতো, যে খেলার মাঠে আগে ন্যাচারাল ভেজিটেশন ছিল, গাছপালা ঘাস ছিল, সেগুলোকে সমস্ত বদলে দিয়ে বড় বড় বিল্ডিং হয়েছে। আপনার এলাকার তাপমাত্রা বাড়বে না কেন? আমার বড়রা বলুন, আগে এই অঞ্চলে কতগুলো পুকুর ছিল, সন্ধ্যাবেলা তার পাশে কি বসার জায়গা ছিল, ঠান্ডা হাওয়া নেওয়ার জায়গা ছিল, ছিল না? আজকে সেই পুকুরগুলো কোথায় গেল? বিস্তীর্ণ মফস্বল অঞ্চলে পুকুর বুঝিয়ে বড় বড় ফ্ল্যাট বাড়ি হয়েছে, হয়নি? আপনার এলাকার তাপমাত্রা বেড়েছে ওই পুকুর বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি তৈরি করার জন্য। আমার বড়রা বলুন, আগে আমাদের এখানে পাড়ার কালচার ছিল, তাই তো? পাড়ার লোক একসাথে থাকতো। এখন সেই পাড়ার বাড়িগুলো ভেঙে তাতে ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে প্রমোটিং এর মাধ্যমে। যে মাটিতে আগে দুতলা বাড়ি ছিল, যে মাটির তলার জলের ক্যাপাসিটি ছিল দুতলা বাড়ির লোককে জল প্রদান করা, আজকে সেখানে দশতলা, পাঁচতলা, আটতলা বাড়ি হচ্ছে। জলের যোগান হবে কি করে? বাড়ি ভেঙে সেখানে যখন ফ্ল্যাট বাড়ি হচ্ছে, ওই গ্রাউন্ড ওয়াটার, মাটির তলার জলের উপর এত চাপ পড়ছে যে কিছুদিনের মধ্যেই জলশূন্য হয়ে যাচ্ছে এলাকাগুলো। হয়েছে তো আপনাদের এলাকাতে বিভিন্ন জায়গায় জলের কষ্ট হয়নি? ব্যাঙ্গালোর, আমরা শুনলাম তো কদিন আগে যে ব্যাঙ্গালোরকে অনেকে গোল্ডেন সিটি বলেন, সোনার শহর, স্বপ্নের শহর। সেই ব্যাঙ্গালোর, যে ব্যাঙ্গালোরে নাকি বিশ্বের বিভিন্ন সমস্ত কর্পোরেটরা অফিস করেছেন, ছেলেমেয়েরা, কলকাতার ছেলেমেয়েরা, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, উড়িষ্যার ছেলেমেয়েরা কাজ করতে যান, জলশূন্য হয়ে গেছিল ব্যাঙ্গালোর। কেন? একই কারণ। সুতরাং আমরা যখন নির্বাচনে যাচ্ছি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আপনার যদি হাঁসফাঁস করে, আপনি যদি সকালবেলায় রাস্তায় বেরোতে না পারেন, শুধুমাত্র গাছ লাগান, প্রাণ বাঁচাতে থেমে থাকবেন না। যারা আপনার আশেপাশের এলাকাগুলোকে বদলে দিচ্ছে, ফ্ল্যাট বানাচ্ছে, পুকুর বুঝিয়ে ফ্ল্যাট বানাচ্ছে, খেলার মাঠ নষ্ট করে ফ্ল্যাট বানাচ্ছে, সেই সমস্ত শাসক দলের নেতাদের, মন্ত্রীদের কলার ধরার জন্য প্রস্তুত হন। ওইটা যদি না করতে পারেন, আপনার তাপমাত্রা কমবে না, আপনার এলাকার তাপমাত্রা বাড়তে থাকবে। আমরা বলছি পরিবেশের কথা, রাজনীতির কথা। এখানে অনেকে আসবে, কারোর নাম নিয়ে কিছু বলবো না, বয়স্ক লোক সব, কষ্ট হচ্ছে ওনাদের, আমি নাকি খালি ব্যক্তি আক্রমণ করি। আমি বলছি দুটো ফুল, দুটো রাজনৈতিক দল, তারাও আসবেন আপনাদের কাছে, তারাও ম্যানিফেস্টো প্রকাশ করেছে। তৃণমূলের কোন নেতা, bjp র কোন নেতা পরিবেশ নিয়ে একটা শব্দ ব্যয় করেছে? কেউ বলছেন আমি যদি জিতে আসি আমি মন্দির বানাবো, কেউ বলছেন আমার জেতাটা কোনো ব্যাপার না, দেড় লাখ ভোটে জিতবো না দু লাখ ভোটে জিতবো, বড় গণক ঠাকুর এসেছে। আমরা বলছি পরিবেশ নিয়ে কথা আপনারা বলছেন না কেন? কারণ পরিবেশ নিয়ে কথা বললে তো আপনাদের পকেটে টান পড়বে। এই তো কিছুদিন আগে নবগ্রাম ওই ছিল পৌলমী, আমরা গেছিলাম তো, নির্মীয়মান বাড়ি ভেঙে মারা গেছিলেন দুজন। এবং ওই বাড়ি যখন আমরা দেখতে গেছি, ভেঙে পড়া বাড়ি, বাড়ির পাঁচিল শুধু ভেঙে পড়েনি, রাস্তার অর্ধেকটা নিয়ে ভেঙে পড়েছে। কেন ভেঙে পড়েছে? কারণ ইলিগাল নির্মাণ হচ্ছিল, বেআইনি নির্মাণ হচ্ছিল। রাস্তার সঙ্গে বাড়ির যে দূরত্ব রাখার কথা ছিল সেই দূরত্ব রাখা হয়নি, বাড়ি ভেঙে পড়েছে, বাড়ির সঙ্গে রাস্তাও ভেঙে পড়েছে। যদি তৃণমূলের নেতাদের পরিবেশ নিয়ে কথা বলতে হয়, তাহলে তৃণমূলের যে নেতা, যে কাউন্সিলর ওই বাড়ি বানাচ্ছিলেন তাদের বিরুদ্ধে তো কথা বলতে হবে। তৃণমূল এমন একটা দল, যে দল যদি টাকা পায় সে তার বাপ মাকেও বেঁচে দিতে পারে, আমার আপনার পরিবেশ তো কোনো ব্যাপার নয়। মনে আছে তো উদয়ন বাবুর কথা, উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন বাবু করে, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি যদি পরের বারের গরমে একটু ঠান্ডা ঠান্ডা কুল কুল থাকতে চান, তাহলে দুই ফুলিকেই এইবার বিসর্জন দিতে হবে, দুই ফুলিকেই এবার বিদায় দিতে হবে, দুই ফুলিকেই এবার তাড়িয়ে দিতে হবে। এরপর থেকে যে আমার আপনার ভবিষ্যৎটাকে নষ্ট করেছে, ব্যাংক, বিমা, রেল, রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দিয়েছে, ইলেকটোরাল বন্ডের নামে কয়েকশো কোটি টাকা নিয়েছে। এই তো কালকে খবরে বেরিয়েছে কোভিশিল্ড ভ্যাকসিন, যেটা আমরা সবাই নিয়েছিলাম, বাধ্যতামূলক ছিল বলে, কোভিশিল্ড ভ্যাকসিনের এমন এমন সমস্ত প্রভাব ধরা পড়েছে। আপনারাও জানেন বহু তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছেন এই কিছু সময়ের মধ্যে। পরীক্ষায় দেখা যাচ্ছে কোভিশিল্ড ভ্যাকসিন যারা নিয়েছেন তাদের মর্বিডিটি বা তাদের মৃত্যুর হার অনেক অনেক বেশি। কারা বানিয়েছিল কোভিশিল্ড? Serum Institute. কে সিরাম ইনস্টিটিউট? যে কয়েকশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডের নাম করে bjp র তহবিলে জমা করেছিল, মনোপলি দেওয়া হয়েছিল তাকে, বলা হয়েছিল সিরাম ইনস্টিটিউট ছাড়া আর কেউ ভ্যাকসিন বানাতে পারবে না। ওই ভ্যাকসিনের নামে কি ভ্যাকসিন আমাদের শরীরে তারা ঢুকিয়ে দিয়েছে, কোন বিষ আমাদের শরীরে ঢুকিয়ে দিয়েছে আমরা কেউ জানি না। bjp কে প্রশ্ন করবেন না আপনি? আজকে আপনার এলাকায় এসে যে bjp র নেতা তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, রামের নামে, রহিমের নামে, মন্দিরের নামে ভোট চাইছে, তাকে জিজ্ঞেস করবেন না? ধর্মকর্ম তো আমরা করে নেব, ভগবান তো আমাদের মনের মধ্যে থাকে। যখন bjp র জন্ম হয়নি তার অনেকদিন আগে থেকে পশ্চিমবঙ্গের মানুষ তার মতো করে ভগবানের পুজো করে, দুর্গা পুজো করে, কালী পুজো করে, সরস্বতী পুজো করে। ধর্ম আমরা bjp র কাছ থেকে শিখতে আসবো না। আপনি যখন সরকারে বসেন, প্রধানমন্ত্রী হয়, আপনি যখন সরকার বানান, আপনার কাজ দেশের নাগরিককে পরিষেবা দেওয়া। যে দেশের সরকার তার নাগরিকের শরীরে বিষ ঢুকিয়ে দেয় শুধুমাত্র পকেট ভরার জন্য, তাকে আমরা কলার ধরে তার সিংহাসন থেকে নামাবো না? এবার বুঝিয়ে দেবো না mamatabanarjee, নরেন্দ্র মোদীদের যে এলাকা, এই ভারত, এই পশ্চিমবঙ্গ তার বাবার সম্পত্তি নয়। আমরা ভোট করেছি বলে আপনি এমএলএ হয়েছে, আমরা ভোট করেছি বলে আপনি এমপি হয়েছে, আমরা ভোট করেছি বলে আপনি প্রধানমন্ত্রী হয়েছে। যেদিন আমরা চাইবো সেদিন আপনাকে আপনার গদি থেকে আমরা নামিয়ে দিতে পারি। সেইটাই গণতন্ত্র। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, গণতন্ত্রে মানুষই ইতিহাস রচনা করে। সেই গণতন্ত্র বাঁচানোর লড়াই দু হাজার চব্বিশের নির্বাচন। দু হাজার চব্বিশের নির্বাচনে bjp কে হারা।
bjp সাম্প্রদায়িক রাজনীতি করে, bjp ধর্মের নামে আপনার ভোট চায়। bjp বলে हम हिंदुओं को बचाने के लिए आए हैं, हिंदुओं का रक्षा करता है, हम रक्षा करता है, हिंदुओं को बचाएंगे, हम हिंदू खतरे में हैं। अरे भाई, हिंदू खतरे में किससे है? तुमसे है, क्योंकि तुम जब से सरकार में आए हो तब से हमारे देश के अंदर बेरोजगारी बढ़ा है। যবে থেকে আপনি সরকারে এসেছেন ততদিনে ততদিন থেকে আমার প্রজন্মের ছেলেমেয়েরা আরো বেশি বেকার হয়েছে। সমীক্ষা বলছে এই মুহূর্তে যেসব বললেন সেই মেয়েটি হিন্দু ছিল না? ওই আমার দেশের সোনার টুকরো মেয়েরা, বিনেশ ফোগাট, সাক্ষী মালিক, যারা এই রেসলিং এ আমার দেশের জন্য স্বর্ণ পদক নিয়ে এসেছিলেন, তাদের সঙ্গে গণধর্ষণ করলেন bjp র যিনি এমপি, যার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ মন্ত্রীরা নেননি, bjp নেন, সেই মেয়েগুলো হিন্দু ছিল না? তাহলে শুধুমাত্র ভোটের সময় আমরা হিন্দু হব, শুধুমাত্র ভোটের সময় ভোট নেওয়ার জন্য আমরা হিন্দু হব, আর ভোট নিতে গেলেই আমাদের জীবনের আর কোনো মূল্য থাকবে না। এই bjp কে হারান, ধর্মের নামে যারা রাজনীতি করে আর আমার আপনার ভবিষ্যৎকে যারা বেছে নেয় তাদের হারান। কিন্তু হারাবে কি? তৃণমূল হারাবে। bjp কে যদি কেউ হারাতে পারে, ভারতের বুকে কেউ যদি বিকল্পের কথা বলতে পারে, তা হলো বামপন্থীরা, তা হলো বামপন্থী সহ অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তিরা। আপনাকে পক্ষ নিতে হবে, আপনারা কাদের সঙ্গে থাকবেন। আমরা বলছি বিকল্পের কথা। একটা সময় যখন আপনারা আমাদের দায়িত্ব দিয়েছিলেন, ইউপিএ ওয়ান একশো দিনের কাজ নিয়ে এসেছিল। কি করেছিল ইউপিএ ওয়ান সরকার? রাইট টু এডুকেশন অ্যাক্ট, প্রত্যেকের শিক্ষার অধিকার নিয়ে এসেছে। Right to information act. এই